আসসালামু আলাইকুম সুপ্রিয় ১৮তম ভাইবা বঞ্চিত ভাই বোনেরা, তো আজকের এই ভিডিওতে কিছু তিতা হইলেও কিছু সত্য কথা আপনাদের সাথে শেয়ার করব। যারা এই যে সনদ বঞ্চিত রয়েছেন, আশা করছি অনেকে আমাকে নিয়ে বাজে মন্তব্য করবেন, অনেকে বিষয়টা পজিটিভ দেখবেন, তো আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করবেন। আজকে প্রায় এক মাস প্লাস, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা মাঠে আছেন, আন্দোলন করতেছেন। প্রথম একটা কথা আপনাদের বলে রাখি, আমি মন থেকে চাই যেন আপনাদের সাথে যে বৈষম্যটা হয়েছে এটা 100% বৈষম্য। একটা স্টুডেন্ট সে বা একটা শিক্ষার্থী সে প্রিলি দিবে, তারপর রিটার্ন দিবে, শত শত রাত সে না ঘুমিয়ে পড়াশোনা করে এই পর্যন্ত আসবে, 1-1.5 মিনিটের বাই বাই একটা বোর্ডে 25 জন 26 জন 27 জন স্টুডেন্টকে ফেল করিয়ে দিবে, এটা কিন্তু 100% কিন্তু এটা বৈষম্য, এটা মানতে হবে। তো এই বৈষম্যটা জানার পরেও আজকে এক মাস ধরে আন্দোলনরত থাকা অবস্থায় আপনারা কেন সফল হতে পারেন নাই, তার বেশ কিছু কারণ আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। জানি না আপনারা এগুলোর সাথে আমার একমত হবেন কিনা। সর্বপ্রথম যে কারণটা সেটা হচ্ছে আপনাদের যে লিডার, হ্যাঁ, আপনারা ভালো মানের কোনো লিডার পান নাই। আপনারা মানেন আর না মানেন বা আমাকে নিয়ে যা ইচ্ছা আপনারা বলতে পারেন, আপনারা এখন পর্যন্ত সফলতা না পাওয়ার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে ভালো মানের কোনো লিডার পান নাই, যে কিনা বুকের সিনাটা টান করে আপনাদেরকে রাজপথে নেতৃত্ব দিবে, যে সারা দেশের সামনে আপনাদের এই বৈষম্যর বিষয়টা বাঘের মতো গর্জন করে তুলে ধরবে। আপনাদের এখন পর্যন্ত আন্দোলনের সফলতার একদম শীর্ষ পর্যায়ে না পৌঁছানোর একটা বড় রিজন হচ্ছে কিন্তু আপনারা ভালো কোনো লিডার পান নাই। 2 নাম্বার যে বিষয়টা, আপনারা আপনাদের এই বৈষম্যমূলক বিষয়টা নিয়ে এখন পর্যন্ত আদালতের কাছে ভালো একটা আইনজীবীর দ্বারা কিন্তু উপস্থাপন করতে পারেন নাই। আপনারা যে যাই বলেন না কেন, আপনারা যে কাজ করতেছেন এখন পর্যন্ত আপনাদের পক্ষের কোনো আইনজীবী এসে কি কোনো একটা বার্তা কি আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে যে আপনাদের পক্ষ হয়ে সে কাজ করতেছে, আপনাদের সাথে বৈষম্য হয়েছে, কোনো আশার বাণী কি দিয়েছে? যদি আপনাদের এরকম একটা আশার বাণী ভালো একটা আইনজীবী থেকে পাওয়া যাইতো, যখন ভালো একটা আইনজীবী এই বিষয়টা নিয়ে কথা বলতো, তখন দেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু আপনাদের এই বিষয়টা দিকে তারা ফোকাস করতো এবং তারা ভাবতো যে হ্যাঁ, এখানে 100% বৈষম্য হয়েছে, না হলে এত ভালো বড় শিক্ষিত স্মার্ট একজন মানুষ কিন্তু তাদের পক্ষ হয়ে লড়তো না। এবং একটা হাইকোর্ট বলেন বা যাই সরকার বলেন, যখন ভালো একটা আইনজীবী এই বিষয়টা নিয়ে কথা বলবে তখন তারাও কিন্তু একটু টনক নেড়ে বসবে। এখন পর্যন্ত আপনাদের দেখি নাই ভালো একটা আইনজীবী নিয়ে আপনাদের এই বৈষম্যমূলক বিষয়টা নিয়ে কথা বলতে। 3 নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে যে 20,000 প্লাস আপনারা ভাইবা বঞ্চিত হয়েছেন, কিন্তু মাঠে যখন আপনারা আন্দোলনরত অবস্থায় থাকবেন তখন দেখা যায় যে সর্বোচ্চ 200-300, আর বিশেষ কিছু দিনে দেখা যায় যে 1000-1500 কিন্তু হয়। তো দেখা যাচ্ছে আপনাদের এই আন্দোলনটা হঠাৎ করে বেড়ে যায়, আবার হঠাৎ করে কমে যায়, আবার হঠাৎ করে মাঝখানে 4-5 দিন একদম উদাও অবস্থা থাকে। তো এই বিষয়গুলো লক্ষ্য করে দেখা যাচ্ছে যে আপনাদের আন্দোলনের সফলতা এখন পর্যন্ত না পাওয়ার বেশ কিছু কারণ হচ্ছে এইগুলা। তো এখন কেন্দ্রীয় কমিটি কি ভাবতেছে এটা এই মুহূর্তে আমার জানা নেই, তবে আমি বলবো যে আপনারা যদি সামনের দিকে আগান, যদি মনে করেন যে না আপনারা এই আন্দোলনের মাধ্যমে বা আদালত বা হাইকোর্টের মাধ্যমে আপনারা সনদটা গেইন করবেন, তাহলে যদি আপনারা লাগার মতো লাগতে পারেন, জান প্রাণ দিয়ে যদি লাগার মতো লাগতে পারেন যে এটা আমাদের লাগবেই, এটা ছাড়া কল্পনা করা যাবে না, মানে পিছপা হওয়া যাবে না, তাহলে 20,000 যারা আছেন 20,000-এর মধ্যে মিনিমাম 10,000 হইলেও আপনারা লাগার মতো আপনাদের এই বিষয়টাকে নিয়ে আন্দোলন করেন। আর যদি এইভাবেই যায়, এইভাবে হয়, তাহলে আর আপনারা ট্রলের শিকার হবেন না, এটা এইখানে স্টপ করে দেন। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি ভালো কারো না লাগে কিছু করার নাই, আর যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।